সুপ্রিয় এলাকাবাসী, এখন থেকে সুনামধন্য অর্থোপেডিক সার্জন রাজীবপুরে।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। এখন থেকে ফয়জুর রহমান জেনারেল হাসপাতালে আগামীকাল বুধবার ও প্রতি বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত রোগী দেখছেন
এবং অপারেশন করবেন হাড় ভাঙা, হাড় জোড়া, বাত ব্যথা, বিকলাঙ্গ রোগ বিশেষজ্ঞ ও orthopaedic surgeon doctor A H Mostafa Jamal.
Doctor A H Mostafa Jamal, MBBS, BCS স্বাস্থ্য, MBA general, MS ortho surgery,
সহযোগী অধ্যাপক ও বিভাগীয় প্রধান, orthopaedic surgery, Jamalpur medical college হাসপাতাল, জামালপুর।
প্রাক্তন হাউস সার্জন, পঙ্গু হাসপাতাল, ঢাকা।
যে সকল রোগের চিকিৎসা করবেন: কোমর ব্যথা, বুক ব্যথা, পায়ের গিরায় গিরায় ব্যথা,
হাঁটু ব্যথা, পিঠে ব্যথা, জন্মগত হাত পা বাঁকা,
জন্মগত বিকলাঙ্গ,
হাত পা ভাঙা রোগের সুচিকিৎসা দেওয়া হয় ও অপারেশন করা হয়।
ভিজিট নতুন রোগী 500 টাকা, পুরাতন রোগী 400 টাকা।
চেম্বার ফয়জুর রহমান জেনারেল হসপিটাল ও নিউ মডার্ন ডায়াগনস্টিক সেন্টার, বটতলা বাজারের পশ্চিম পাশে, বড় পুকুর পাড় সংলগ্ন, রাজীবপুর, কুড়িগ্রাম।
সিরিয়ালের জন্য 01777822913।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর।
সুপ্রিয় এলাকাবাসীর জন্য সুখবর।
স্বল্প খরচে উচ্চ প্রযুক্তির সমন্বয়ে আধুনিক ও মানসম্মত উন্নত চিকিৎসা সেবা এখন তাজ ডায়াগনস্টিক সেন্টারে। Taj diagnostic centre.
Taj diagnostic centre, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, রাজীবপুর, কুড়িগ্রাম।
আগামীকাল শুক্রবার, মনে রাখবেন, আগামীকাল শুক্রবার এবং প্রতি শুক্রবার সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত রোগী দেখবেন এবং আল্ট্রাসোনোগ্রাম করবেন
ঢাকা থেকে আগত doctor Syed Ali Imam.
Doctor Syed Ali Imam, MBBS, BCS স্বাস্থ্য,
FCPS medicine শেষ পর্ব, CCD BIRDEM, জাতীয় বার্ন ও plastic surgery institute,
FPCM ultra,
সহকারী রেজিস্ট্রার, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, ঢাকা।
রোগী দেখবেন মেডিসিন, ডায়াবেটিস, কোমর ব্যথা, গিরা ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, হাত পায়ে ব্যথা, বুক ব্যথা করা,
বাত ব্যথা, হাই প্রেশার, ঘাড় ব্যথা, শ্বাসকষ্ট,
বুক জ্বালাপোড়া করা,
জ্বর, ঠান্ডা, কাশি,
ডায়াবেটিস জনিত সমস্যা।
এছাড়াও জটিল ও কঠিন রোগের সুচিকিৎসা প্রদান করবেন ও আল্ট্রাসোনোগ্রাম করবেন।
তাজ ডায়াগনস্টিক সেন্টারের অন্যান্য সেবাসমূহ: ডিজিটাল আকফা সিআর মেশিনে এক্স-রে করা হয়।
ডিজিটাল কালার আল্ট্রাসোনোগ্রাম মেশিনে আল্ট্রাসোনোগ্রাম করা হয়। সিরাম ইলেকট্রোলাইটস টেস্ট করা হয়।
12 চ্যানেল ইডান মেশিনে ইসিজি করা হয়।
সেল কাউন্টার ও অটো মেশিনে হেমাটোলজিক্যাল, বায়োকেমিক্যাল সকল ধরনের প্যাথোলজিক্যাল টেস্ট করানো হয়।
অটো মেশিনে হরমোন টেস্ট করা হয়।
উল্লেখ্য, প্রতিদিন মহিলা ডাক্তার দ্বারা আল্ট্রাসোনোগ্রাম করা হয়।
তাই আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
তাজ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, রাজীবপুর, কুড়িগ্রাম। অগ্রিম সিরিয়াল পেতে মোবাইল 01718184950।
সেবা নিন,
সুস্থ থাকুন। আপনাদের স্বাস্থ্য সেবায় Taj diagnostic centre. Taj diagnostic.
সুখবর,
সুখবর।
সুপ্রিয় এলাকাবাসী, চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস রোগীদের জন্য সুখবর।
আপনি কি চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন ও ডায়াবেটিস জনিত রোগে ভুগছেন?
আপনার চিকিৎসার জন্য আর যেতে হবে না দূরে কোথাও।
আপনার পাশে রয়েছে রাজীবপুর হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর, কুড়িগ্রামে Taj diagnostic centre. Taj diagnostic centre. Taj
চিকিৎসা সেবায় সাড়া জাগানো প্রতিষ্ঠান তাজ ডায়াগনস্টিক সেন্টারে এখন থেকে নিয়মিতভাবে প্রতি রবিবার সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত রোগী দেখছেন
অ্যাজমা, চর্ম, বাত ব্যথা ও মেডিসিনে অভিজ্ঞ doctor Sadiqul Islam Khan.
Doctor Sadiqul Islam Khan, MBBS, Rajshahi,
FCPS medicine শেষ পর্ব,
HMO medicine বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল,
BMDC registration number A109563। Doctor Sadiqul Islam Khan Taj diagnostic সেন্টারে যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন:
চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস,
কোমর ও হাঁটু ব্যথা করা,
গিরায় গিরায় ব্যথা, হাত পা ব্যথা করা,
বাত ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, ঘাড় খেচে আসা,
হাই প্রেশার, বুক ব্যথা করা,
শ্বাসকষ্ট, হাত পা জ্বালাপোড়া করা,
হাঁপানি, জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি,
ডায়াবেটিস জনিত সমস্যা,
ঘন ঘন প্রস্রাব করা, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি, দাউদ, চর্ম, যৌন, মেডিসিন ও ডায়াবেটিসের সকল প্রকার রোগের সঠিক চিকিৎসা প্রদান করেন।
অ্যালার্জি, একজিমা, রোগী দেখার সময় প্রতি রবিবার, মনে রাখবেন, প্রতি রবিবার সকাল 10টা হতে সন্ধে 6টা পর্যন্ত।
আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
Taj diagnostic centre.
Taj diagnostic centre, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর, কুড়িগ্রাম।
সেবা নিন,
সুস্থ থাকুন। সুখবর।
সুখবর।
সুপ্রিয় এলাকাবাসী, চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস রোগীদের জন্য সুখবর।
আপনি কি চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন ও ডায়াবেটিস জনিত রোগে ভুগছেন?
আপনার চিকিৎসার জন্য আর যেতে হবে না দূরে কোথাও।
আপনার পাশে রয়েছে রাজীবপুর হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর, কুড়িগ্রামে Taj diagnostic centre. Taj diagnostic centre. Taj diagnostic centre.
চিকিৎসা সেবায় সাড়া জাগানো প্রতিষ্ঠান তাজ ডায়াগনস্টিক সেন্টারে এখন থেকে নিয়মিতভাবে প্রতি রবিবার সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত রোগী দেখছেন
অ্যাজমা, চর্ম, বাত ব্যথা ও মেডিসিনে অভিজ্ঞ ডাক্তার Sadiqul Islam Khan.
Doctor Sadiqul Islam Khan, MBBS, Rajshahi,
FCPS medicine শেষ পর্ব,
HMO medicine বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল।
BMDC registration number A109563। Doctor Sadiqul Islam Khan Taj diagnostic সেন্টারে যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন:
চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস,
কোমর ও হাঁটু ব্যথা করা,
গিরায় গিরায় ব্যথা, হাত পা ব্যথা করা,
বাত ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, ঘাড় খেচে আসা,
হাই প্রেশার, বুক ব্যথা করা,
শ্বাসকষ্ট, হাত পা জ্বালাপোড়া করা,
হাঁপানি, জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি,
ডায়াবেটিস জনিত সমস্যা,
ঘন ঘন প্রস্রাব করা, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি, দাউদ, চর্ম, যৌন, মেডিসিন ও ডায়াবেটিসের সকল প্রকার রোগের সঠিক চিকিৎসা প্রদান করেন।
অ্যালার্জি, একজিমা। রোগী দেখার সময় প্রতি রবিবার, মনে রাখবেন, প্রতি রবিবার সকাল 10টা হতে সন্ধে 6টা পর্যন্ত।
আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
Taj diagnostic centre.
Taj diagnostic centre, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর, কুড়িগ্রাম।
সেবা নিন,
সুস্থ থাকুন। সুখবর,
সুখবর।
সুপ্রিয় এলাকাবাসী, চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস রোগীদের জন্য সুখবর।
আপনি কি চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন ও ডায়াবেটিস জনিত রোগে ভুগছেন?
আপনার চিকিৎসার জন্য আর যেতে হবে না দূরে কোথাও।
আপনার পাশে রয়েছে রাজীবপুর হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর, কুড়িগ্রামে Taj diagnostic centre. Taj diagnostic centre. Taj diagnostic centre.
চিকিৎসা সেবায় সাড়া জাগানো প্রতিষ্ঠান তাজ ডায়াগনস্টিক সেন্টারে এখন থেকে নিয়মিতভাবে প্রতি রবিবার সকাল 10টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত রোগী দেখছেন
অ্যাজমা, চর্ম, বাত ব্যথা ও মেডিসিনে অভিজ্ঞ doctor Sadiqul Islam Khan.
Doctor Sadiqul Islam Khan, MBBS, Rajshahi,
FCPS medicine শেষ পর্ব,
HMO medicine বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল।
BMDC registration number A109563। Doctor Sadiqul Islam Khan Taj diagnostic সেন্টারে যে সকল রোগের চিকিৎসা সেবা প্রদান করবেন:
চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস,
কোমর ও হাঁটু ব্যথা করা,
গিরায় গিরায় ব্যথা, হাত পা ব্যথা করা,
বাত ব্যথা, মেরুদণ্ডে ব্যথা, ঘাড় খেচে আসা,
হাই প্রেশার, বুক ব্যথা করা,
শ্বাসকষ্ট, হাত পা জ্বালাপোড়া করা,
হাঁপানি, জ্বর, ঠান্ডা, কাশি, সর্দি,
ডায়াবেটিস জনিত সমস্যা,
ঘন ঘন প্রস্রাব করা, শরীরের বিভিন্ন জায়গায় চুলকানি, দাউদ, চর্ম, যৌন, মেডিসিন ও ডায়াবেটিসের সকল প্রকার রোগের সঠিক চিকিৎসা প্রদান করেন।
অ্যালার্জি, একজিমা, রোগী দেখার সময় প্রতি রবিবার, মনে রাখবেন, প্রতি রবিবার সকাল 10টা হতে সন্ধে 6টা পর্যন্ত।
আন্তরিক চিকিৎসা সেবা পেতে আসুন
Taj diagnostic centre.
Taj diagnostic centre, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, চর রাজীবপুর, কুড়িগ্রাম।
সেবা নিন,
সুস্থ থাকুন। আর যে কোনো বিজ্ঞাপনের জন্য মোবাইল যোগাযোগ 01931253323।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুখবর, সুখবর, সুখবর। সুপ্রিয় এলাকাবাসী, চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস রোগীদের জন্য চিকিৎসা সেবার এক দারুণ সুখবর। আপনি কি চর্ম, যৌন, অ্যালার্জি, মেডিসিন এবং কি ডায়াবেটিস রোগে ভুগছেন? আপনার স্বাস্থ্য চিকিৎসার জন্য আর যেতে হবে না দূরে কোথাও। আপনার পাশে রয়েছে রাজীবপুর হাসপাতাল গেটের দক্ষিণ পাশে তাজ ডায়াগনস্টিক সেন্টার।
তাজ ডায়াগনস্টিক সেন্টার। চলে আসুন রাজীবপুর হাসপাতাল গেটের দক্ষিণ পাশে তাজ ডায়াগনস্টিক সেন্টারে। তাজ ডায়াগনস্টিক সেন্টারে এখন থেকে নিয়মিতভাবে প্রতি রবিবার, মনে রাখবেন, এখন থেকে নিয়মিতভাবে প্রতি রবিবার সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত রোগী দেখবেন ডাক্তার মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক। ডাক্তার মোহাম্মদ আবু বক্কর সিদ্দিক, MBBS Dhaka, BCS স্বাস্থ্য, FCPS medicine, FPDA, anaesthesiology course, CCD BIRDEM, IMO, medicine বিভাগ, ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতাল, ময়মনসিংহ। ডাক্তার মোহাম্মদ আবু বকর সিদ্দিক যে সমস্ত রোগের চিকিৎসা দেবেন, যেমন চর্ম, যৌন অ্যালার্জি, মেডিসিন, ডায়াবেটিস, কোমর ও হাঁটু ব্যথা করা, গিরায় গিরায় ব্যথা করা, বাত ব্যথা, হাত পা ব্যথা করা, মেরুদণ্ডের হাড় ব্যথা করা, হাই প্রেশার, ঘাড় খিচে আসা, বুক ব্যথা করা, শ্বাসকষ্ট, হাঁপানি, হাত পা জ্বালাপোড়া করা, জ্বর, ঠান্ডা, সর্দি, কাশি, ডায়াবেটিস জনিত সমস্যা, ঘন ঘন প্রস্রাব করা, অ্যালার্জি, শরীরে বিভিন্ন জায়গায় চুলকানি, একজিমা, দাউদ, চর্ম যৌন, মহিলাদের তলপেটে প্রচণ্ড ব্যথা করা, তলপেটে চাকা অনুভব করা, সন্তান নষ্ট হয়ে যাওয়া, জরায়ুতে যে কোনো ধরনের সমস্যা বা জরায়ুতে ইনফেকশন, অনিয়মিত ঋতুস্রাব, অনিয়মিত সাদা স্রাবজনিত সমস্যা সহ মেডিসিন এবং ডায়াবেটিসের সকল প্রকার রোগীর সঠিক চিকিৎসা দেবেন। রোগী দেখার ভিজিট নতুন রোগী 400 টাকা, পুরাতন রোগী 300 টাকা। রোগী দেখার সময় প্রতি রবিবার সকাল 10টা থেকে রাত 7টা পর্যন্ত। রোগী দেখার চেম্বার তাজ ডায়াগনস্টিক সেন্টার। রোগী দেখার চেম্বার তাজ ডায়াগনস্টিক সেন্টার, হাসপাতাল গেটের দক্ষিণ পাশে, রাজীবপুর, কুড়িগ্রাম। এছাড়াও তাজ ডায়াগনস্টিক সেন্টারে ডিজিটাল মেশিনের মাধ্যমে সকল প্রকার পরীক্ষা করা হয়। তাজ ডায়াগনস্টিক সেন্টারে আসুন, চিকিৎসা নিন, নিজেকে সুস্থ রাখুন। অগ্রিম সিরিয়াল পেতে ফোন করুন 01718184950 নাম্বারে। চিকিৎসা নিন, সুস্থ থাকুন।